দাস ক্যাপিটাল, পুঁজিবাদী শোষণের বৈজ্ঞানিক উন্মোচন, রাজনৈতিক আন্দোলনমুখী বিশ্লেষণমূলক প্রবন্ধ। অংশ এক, ভূমিকা। কেন দাস ক্যাপিটাল আজও বিপ্লবী অস্ত্র? এক, দাস ক্যাপিটাল শুধু একটি বই নয়, একটি যুদ্ধ ঘোষণা। কার্ল মার্কসের দাস ক্যাপিটাল কোনো সাধারণ অর্থনৈতিক গ্রন্থ নয়, এটি পুঁজিবাদী সমাজ ব্যবস্থার বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর হাতে তুলে দেওয়া এক বৈজ্ঞানিক অস্ত্র। এই গ্রন্থের প্রতিটি অধ্যায় আসলে পুঁজির শাসনের বিরুদ্ধে একটি করে রাজনৈতিক আঘাত। মার্কস এখানে অর্থনীতিকে নিরপেক্ষ বিদ্যা হিসেবে দেখাননি, তিনি দেখিয়েছেন অর্থনীতি আসলে শ্রেণী সংগ্রামের রক্তাক্ত ক্ষেত্র। পুঁজিবাদ নিজেকে চিরকাল স্বাভাবিক, চিরন্তন ও ন্যায্য বলে প্রতিষ্ঠা করতে চেয়েছে। দাস ক্যাপিটালের প্রধান কাজ হল এই ভ্রান্ত ধারণাকে ধ্বংস করা। মার্কস প্রমাণ করেন পুঁজিবাদ কোনো প্রাকৃতিক ব্যবস্থা নয়, এটি ইতিহাসের একটি নির্দিষ্ট পর্যায়ে জন্ম নেওয়া শোষণমূলক সামাজিক সম্পর্ক, যার শুরু আছে, শেষও আছে। দুই, কেন মার্কস রাজনৈতিক অর্থনীতির সমালোচনা করলেন? মার্কস তার গ্রন্থের উপশিরোনামই রেখেছিলেন A Critique of Political Economy, অর্থাৎ রাজনৈতিক অর্থনীতির সমালোচনা। কারণ অ্যাডাম স্মিথ, ডেভিড রিকার্ডোর মতো ধ্রুপদী অর্থনৈতিকরা শ্রমের গুরুত্ব স্বীকার করলেও তারা পুঁজিবাদী শোষণের আসল উৎসকে আড়াল করে রেখেছিলেন। তাদের লেখায় পুঁজিপতি ও শ্রমিকের সম্পর্ককে দেখানো হয়েছিল যেন এটি একটি ন্যায্য বিনিময়, মজুরির বিনিময় শ্রম। মার্কস এই মুখোশ ছিঁড়ে দেখান এই সম্পর্ক আসলে শোষণ ও দাসত্বের আধুনিক রূপ। তিন, পণ্য সমাজ, পুঁজিবাদের প্রথম মিথ্যা। দাস ক্যাপিটালের সূচনা মার্কস করেছেন পণ্য বিশ্লেষণ দিয়ে। এটি মোটেই কাকতালীয় নয়, কারণ পুঁজিবাদী সমাজে সবকিছুই পণ্যে রূপান্তরিত হয়। শ্রম, সময়, জ্ঞান, এমনকি মানুষের অনুভূতিও। মার্কস দেখান পণ্যের দুটি দিক থাকে, ব্যবহার মূল্য, বিনিময় মূল্য। এই বিভাজনের মধ্যেই লুকিয়ে আছে পুঁজিবাদী সমাজের প্রথম বড় প্রতারণা। মানুষের প্রয়োজন মেটানোর জন্য উৎপাদন নয়, বরং বাজারে বিক্রির জন্য উৎপাদন। এই নীতি পুঁজিবাদকে চালিত করে। চার, শ্রমই মূল্য সৃষ্টি করে, বিপ্লবী সত্য। মার্কস স্পষ্ট করে বলেন, শ্রম একমাত্র মূল্য সৃষ্টি করে, পুঁজি নিজে কিছু সৃষ্টি করে না। যন্ত্র, কারখানা, কাঁচামাল সবই মৃত শ্রম। জীবিত শ্রমিক যখন তার শ্রমশক্তি প্রয়োগ করে, তখনই নতুন মূল্য সৃষ্টি হয়। এই বক্তব্য ছিল তৎকালীন সমাজের জন্য এক ভয়ঙ্কর সত্য, কারণ যদি শ্রমই সব সম্পদের উৎস হয়, তাহলে প্রশ্ন ওঠে, পুঁজিপতি কি করে বিপুল মুনাফার মালিক হয়? শ্রমিক কেন দারিদ্র্যে ডুবে থাকে? এই প্রশ্নের উত্তরই দাস ক্যাপিটালের কেন্দ্রীয় রাজনৈতিক উদ্দেশ্য। পাঁচ, শ্রমশক্তি, আধুনিক দাসত্বের রূপ।
পুঁজিবাদে শ্রমিক নিজের শ্রম বিক্রি করে না, সে বিক্রি করে শ্রমশক্তি বা লেবার পাওয়ার। এই সূক্ষ্ম পার্থক্যের মধ্যেই লুকিয়ে আছে শোষণের রহস্য। শ্রমশক্তির মূল্য নির্ধারিত হয় শ্রমিকের বেঁচে থাকার জন্য ন্যূনতম ব্যয়ের দ্বারা: খাবার, বাসস্থান, পোশাক, চিকিৎসা, সন্তান প্রতিপালন। কিন্তু শ্রমিক যে সময় কাজ করে, তার একটি অংশেই সে নিজের জীবিকা উৎপাদন করে ফেলে। বাকি সময় সে কাজ করে পুঁজিপতির জন্য বিনামূল্যে। এই বিনামূল্যে শ্রমই হল উদ্বৃত্ত মূল্য বা সারপ্লাস ভ্যালু, পুঁজিবাদী মুনাফার আসল উৎস। ছয়, উদ্বৃত্ত মূল্য, শোষণের বৈজ্ঞানিক প্রমাণ। মার্কস এখানে পুঁজিবাদের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী অভিযোগ আনেন। তিনি দেখান
Look at this place. It's like a museum of the past. Look at this place. It's like a museum of the past.
অংশ দুই, উদ্বৃত্ত মূল্য উৎপাদনের কৌশল, কর্মদিবসের যুদ্ধ ও যন্ত্রের শাসন। নয়, উদ্বৃত্ত মূল্য উৎপাদনের দুই পথ, শোষণের বিজ্ঞান। দাস ক্যাপিটালে মার্কস প্রথম যে মৌলিক রাজনৈতিক সত্যটি প্রতিষ্ঠা করেন তা হল, পুঁজিবাদী ব্যবস্থার লক্ষ্য মানুষের প্রয়োজন মেটানো নয়, উদ্বৃত্ত মূল্য উৎপাদন। এই উদ্বৃত্ত মূল্য উৎপাদনের জন্য পুঁজিপতি দুটি প্রধান পথ অবলম্বন করে। ক, পরম উদ্বৃত্ত মূল্য। খ, আপেক্ষিক উদ্বৃত্ত মূল্য। এই দুই পদ্ধতি শ্রমিক শ্রেণীর ওপর শোষণ বাড়ানোর কৌশল। দশ, পরম উদ্বৃত্ত মূল্য, কর্মদিবস বাড়ানোর রাজনীতি। পরম উদ্বৃত্ত মূল্য উৎপাদনের সবচেয়ে সহজ উপায় হল কর্মদিবস বাড়ানো। শ্রমিকের শ্রমশক্তির মূল্য নির্ধারিত হয় তার জীবিকা নির্বাহের জন্য প্রয়োজনীয় শ্রমসময় দ্বারা। ধরুন, শ্রমিকের বেঁচে থাকতে দিনে চার ঘন্টার শ্রমই যথেষ্ট, কিন্তু পুঁজিপতি তাকে কাজ করায় দশ বারো ঘন্টা।
এই অতিরিক্ত সময়টাই হল শোষণের সময়। মার্কস দেখান, পুঁজিবাদের ইতিহাস আসলে কর্মদিবস নির্ধারণ নিয়ে পুঁজিপতি ও শ্রমিকের শ্রেণীযুদ্ধের ইতিহাস। দশ, কর্মদিবস, পুঁজির ক্ষুধা বনাম শ্রমিকের জীবন। পুঁজিপতি চায় যত বেশি সম্ভব কাজ, যত কম সম্ভব মজুরি। অন্যদিকে শ্রমিক চায় বেঁচে থাকার সময়, বিশ্রাম, মানবিক জীবন।
The time for change is now, comrade.
এই দ্বন্দ্ব আপোষযোগ্য নয়।
We must unite the workers and seize the means of production.
Marx ইংল্যান্ডের কারখানাগুলোর বাস্তব উদাহরণ দিয়ে দেখান শিশুশ্রম, নারীশ্রমের নিষ্ঠুর ব্যবহার, চোদ্দ থেকে ষোলো ঘণ্টার কর্মদিবস, দুর্ঘটনা ও অকাল মৃত্যু।
The time for change is now, comrade. We must unite the workers and seize the means of production.
এসব কোনো অব্যবস্থাপনা নয়, বরং পুঁজির স্বাভাবিক চরিত্র। এগারো, আইন কি শ্রমিককে রক্ষা করে? পুঁজিবাদী রাষ্ট্র দাবি করে সে নিরপেক্ষ, কিন্তু দাস ক্যাপিটাল প্রমাণ করে রাষ্ট্র মূলত পুঁজির রক্ষা কবচ। শ্রম আইন এসেছে শ্রমিকের মানবিকতার জন্য নয়, বরং শ্রমিক পুরোপুরি ধ্বংস হয়ে গেলে পুঁজি ক্ষতিগ্রস্ত হবে। উৎপাদন চালু রাখতে শ্রমশক্তিকে ন্যূনতম জীবিত রাখা দরকার। অর্থাৎ আইনও শোষণের কাঠামোর অংশ। বারো, আপেক্ষিক উদ্বৃত্ত মূল্য, উৎপাদনশীলতার নামে লুণ্ঠন। পরম উদ্বৃত্ত মূল্যের সীমা আছে, দিন চব্বিশ ঘন্টার বেশি নয়। তাই পুঁজিবাদ উন্নত পথে হাঁটে, আপেক্ষিক উদ্বৃত্ত মূল্য উৎপাদন। এর মূল কৌশল যন্ত্রের ব্যবহার, উৎপাদনশীলতা বৃদ্ধি, শ্রম প্রক্রিয়ার পুনর্গঠন। এর ফলে শ্রমিক কম সময় নিজের মজুরি উৎপাদন করে ফেলে, কিন্তু কর্মদিবস একই থাকে। বাকি সময়টুকু পুরোপুরি পুঁজির দখলে যায়। তেরো, যন্ত্র মুক্তির হাতিয়ার নয়, শোষণের অস্ত্র। পুঁজিবাদ যন্ত্রকে মানব মুক্তির প্রতীক হিসেবে প্রচার করে, কিন্তু মার্কস দেখান যন্ত্র পুঁজির হাতে পড়ে শ্রমিক নিপীড়নের অস্ত্রে পরিণত হয়। যন্ত্রের ফলে দক্ষ শ্রমিক অদক্ষ শ্রমিকে পরিণত হয়, নারী ও শিশুশ্রম বাড়ে, মজুরি কমে, বেকার বাহিনী বা রিজার্ভ আর্মি অফ লেবার তৈরি হয়। এই বেকার বাহিনী শ্রমিকদের মধ্যে ভয় সৃষ্টি করে, চুপ থাকো, না হলে তোমার জায়গায় অন্য কেউ কাজ করবে। চোদ্দ, কারখানা ব্যবস্থা শৃঙ্খলিত দাসত্ব। কারখানা পুঁজিবাদের শ্রেষ্ঠ আবিষ্কার নয়, বরং সবচেয়ে ভয়ঙ্কর শাসনযন্ত্র। এখানে সময় শ্রমিকের নয়, গতি শ্রমিকের নয়, ছন্দ শ্রমিকের নয়। সবকিছু নিয়ন্ত্রণ করে যন্ত্র ও তত্ত্বাবধায়ক। মার্কস একে বলেন শ্রমের বাস্তব অধীনতা বা রিয়েল সাবসামশন অফ লেবার। পনেরো, প্রযুক্তি ও শ্রেণী সংঘর্ষ। মার্কস প্রযুক্তি বিরোধী ছিলেন না। তিনি স্পষ্ট বলেন, সমস্যা যন্ত্রে নয়, মালিকানায়। যদি যন্ত্র সমাজের সম্পত্তি হতো, তাহলে শ্রমঘণ্টা কমত, মানুষের সৃজনশীল সময় বাড়ত। কিন্তু পুঁজিবাদে যন্ত্র ব্যবহৃত হয় শ্রমিক ছাঁটাই ও মুনাফা বৃদ্ধির জন্য। ষোলো, আধুনিক ভারতের বাস্তবতা। আজ ভারতের চুক্তিভিত্তিক শ্রম, গিগ ইকোনমি, অ্যাপ নির্ভর কাজ, শ্রম কোড সবই আপেক্ষিক উদ্বৃত্ত মূল্য উৎপাদনের আধুনিক রূপ। শ্রমিক আজও দীর্ঘ সময় কাজ করে, কিন্তু স্বাধীনতার নামে তার কোনো নিরাপত্তা নেই। সতেরো। দাস ক্যাপিটাল, শ্রমিককে সংগঠিত হওয়ার ডাক। মার্কস এখানে পরিষ্কার করেন, শোষণ যত আধুনিক হবে, সংগ্রাম তত সংগঠিত হতে হবে। একক শ্রমিক দুর্বল, কিন্তু সংগঠিত শ্রমিক শ্রেণী শক্তিশালী। এই অংশ আমাদের শেখায়, শোষণ ব্যক্তিগত নয়, কাঠামোগত। প্রতিরোধ হতে হবে কাঠামোগত ও রাজনৈতিক।